রুটিবেলা তো অনেক দেখছেন, এরকম পিঁড়িতে পিঁড়িতে কেউ রুটি বেলে? দেখেন আবার পিঁড়িটার কী অবস্থা, এই যে বজা মার্কা পিঁড়ি। রুটি বেলা তো দেখছেন, এইভাবে রুটি বেলা কেউ দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে পিঁড়ি হোক আর যা হোক, রুটি কিন্তু চমৎকার হইতে আছে। আবার দেখেন সুন্দর বাঁকা বাঁকা, আহ কি রুটি! এই দিয়ে এবার টাকাও ইনকাম করে মানুষ। রুটি বেলা কিন্তু চমৎকার হইতে আছে, সাইডে সুন্দর খাপড়া খাপড়া, দেখছেন সুন্দর। এই হলে গুণ, এত সহজ না রুটি বেলা, এত সহজ না। শুধু রুটি না, যে কোনো কাজ। মহিলা মানুষের গুণ কি এরকম থাকে? দেখেন মহিলা মানুষের গুণ থাকবে ফ্রেশ, যে কোনো রান্না বান্না বলেন, রুটি বেলা বলেন, এই মানুষের কাজ আর এও কাজ। দেখছেন অবস্থাটা কি, কি বুদ্ধি রে বাবা, মানুষের মাথায় এত বুদ্ধি। আহ চমৎকার রুটি বানানো, দেখেন। এই আবার বিক্রিও করে দোকানে, এই আবার কিনে খায় মানুষে এই রুটি। কী কম গাইস, আমার নিজেরই তো পছন্দ হয় না, আর এক মাসে কেমনে খায় কে জানে। গুণ আছে, এমনি গুণ আছে। রুটি বেলনিও যেমন, আবার ওই কেরনিও হেরম, বুঝছেন? তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখে একটু নজর কাড়লো। এই যে সুন্দর, এই যে দেখছেন ফ্রিটের অবস্থাটা কি, এই যে সুন্দর ইসে খাইয়া গনে খাইয়া তারপর লোয়া টোয়া মারি, আহ কি বুদ্ধি মনে করেন মানুষের। এবার বিক্রি করে দোকানে। তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই বানাইছে, এই যে গাইস দেখেন। তো পাশে থাকবেন। এই যে আবার আরেকটা শুরু করছে। আমি তো দাঁড়াই দাঁড়াই একটু ভিডিওটা করলাম যে অবস্থাটা কি একটু দেখি। তো আমার কাছে ভালো লাগছে বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল আপনাদের সবার জন্য।